আর এখন কিন্তু বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এখন বাজে সকাল ওই সাতটা নাগাদ।
আচ্ছা, আপনাকে কোনোদিন সিনেমা টানেনি?
আর আমি বসেছিলাম ছাদে, শরীরটা ভালো লাগছিল না দেখে কিন্তু মর্নিং ওয়াক করছিলাম, করতে করতে দেখলাম ভালো লাগছে না, তাই ছাদে একটু বসেছিলাম।
আপনি কি পথের পাঁচালীর অপু?
ফোনটা পাওয়া মাত্রই ছুটতে ছুটতে চলে এসেছি, কারণ এত সকালবেলা সাধারণত কেউ ফোন করে না, তাই যে কোনো ফোন আসলেই না মনটা না চিন্তায় উদ্বেগ হয়ে ওঠে
চার বছর ধরে শুটিং, চার বছর।
মাঝে মাঝে আসবে তো গো।
যে কে ফোন করেছে এত সকালে। তো ছাদ থেকে পড়ি মরি করে ছুটে এসে দেখি আমার বাসের এক দিদি, তো তিনিও কিন্তু একজন স্কুল টিচার, তো তিনি আমাকে ফোন করেছেন যে বাস আজকে অনেক তাড়াতাড়ি আছে, তো সেই কথাটাই বলতে। তো কি আর করব, আমিও তাই তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্ম সারতে শুরু করলাম। এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, এবার ঘরটা কিন্তু ঝাড়পোছ করে তাড়াতাড়ি পরিষ্কার করে নিচ্ছি। এরপর স্নান করব, পুজো দেব, টিফিন গোছাবো, তো অনেক কাজ। আর এখন কিন্তু আমি রেডি হয়ে গেছি, বেরিয়েও গেছি।